দেখ ভাই, আমি তো কাল ব্ল্যাক প্যান্টটাই পরবো, তুই তোরটা দেখে নে। মা, এই প্যান্টটা একটু ধুয়ে দাও না।
হ্যাঁ, ওইখানে রেখে দে।
মা, এটা তো গাঁজার মতন দেখতে। গাঁজা? কি ভুলভাল বলছিস না জেনে। মা, ও জানে না কিছু, ভুলভাল বলছে। না মা, মেরো না।
তুই কি করে জানলি এটা গাঁজা?
মা, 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 টিভিতে।
এই দিনটাই আমার দেখার ছিল। এর থেকে ভালো আমি মরেই যেতাম।
বাবা কোথা থেকে চলে এলো? যদি মা বলে দেয়, তাহলে তো আমি আজ গেলাম।
আরে কি হলো, এত চিৎকার চেঁচামেচি কিসের?
নিজের ছেলেকেই জিজ্ঞেস করো।
বাবা, ওই।
আরে ও সব কথা ছাড়, কাল আমি তোর ব্ল্যাক জিন্সটা পরেছিলাম, ওতে আমার পার্সোনাল কিছু আছে একটা। আর দে, ওটা দে। কি হলো, ওরকম ভাবে দেখছো কেন? ওটা কান।